লাইক বাংলাদেশে যখন খাই- খাইতেছি কফি তখন একরকম টেস্ট লাগছে। আমি সৌদিতে কিন্তু কফি খাইছি, ওখানে কিন্তু কফি খুবই পপুলার।
হ্যাঁ। হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে চায়নাতে খেলাম কফি, ওইখানেও দেখলাম যে টেস্ট ডিফারেন্ট।
হ্যাঁ। হ্যাঁ।
Why is that?
আমাদের দেশে আসলে আমরা যে কফি যখন আমি আনি, তখন তো ধরেন ইউএস থেকেই আনতেছি।
Hmm.
ইউএস থেকে একটা কন্টেনার আসতে আমার তিন মাস আমি হাতে পাই।
হুম।
তো কফির আপনার যেটা অ্যারোমা, কফির যেটা এসেন্স, ওটা কিন্তু কন্টেনারেই বের হয়ে গেছে।
হুম।
ও।
সবাই তো ইম্পোর্টই করে।
আচ্ছা।
আর এমন না যে আমাদের আশেপাশে দেশ আফ্রিকা বা সাউথ আমেরিকা যে টুস করে নিয়ে আসলাম।
নো।
এটাও তো আমাদের অপশন নাই।
ওকে।
সবারই তো ইম্পোর্ট করতে হচ্ছে।
হ্যাঁ।
এখন আমরা গ্রিন বিনস ইম্পোর্ট করতেছি, বাট ওইটা আসতেও তো টাইম লাগতেছে।
গ্রিন বিনস?
গ্রিন বিনস, হ্যাঁ, যেটা আমরা এখন রোস্টিং শুরু করছি।
আচ্ছা।
তো গ্রিন বিনস আমরা ডিরেক্টলি ইম্পোর্ট করতেছি ফ্রম মেনি রিজনস। তো মানে আমাদের যে ফ্র্যাঞ্চাইজ আমি বললাম না যে ফ্র্যাঞ্চাইজ হওয়ার এটাই হচ্ছে একটা মজার বিষয়, because they own coffee farms all over the world. That is their main business, coffee roasting. তো ওরা কি করে, গ্রিন বিনস ওরা কালেক্ট করে আমাকে পাঠায়, I roast it locally. তো এই যে এই প্রবলেমটা এখন কিছুটা সলভ হবে because I am roasting it locally.
Hmm.
Yet আমার তো গ্রিন বিনস আনতেও অনেক টাইম লাগতেছে, কারণ ধরেন আমেরিকা থেকে ও মেক্সিকো থেকে ঠাস করে নিয়ে আসে, ও
ও।
হুম, হুম।
নিয়ে আসে আশেপাশের দেশ থেকে, ওর তো সবই আশেপাশে। এখন এটা একটা আমাদের দেশে প্রবলেম হয় because
হুম।
আম- এটা এয়ারে কি করলে মানে অনেক প্রাইস হবে,
হুম।
হ্যাঁ হ্যাঁ এখন বাংলাদেশে আসলে আপনার এই ডিউটি ট্যাক্স এগুলো আসলে কফির উপরে যা দেওয়া, এগুলা একটু কমাইতে হবে।
পসিবলই হবে না।
আমি মাঝখানে একটা জায়গায় বলছিলাম যে এটা কমাইতে হবে। এয়ার টেয়ারে আসলে একটা ক্যাপাচিনোর দাম হবে এক হাজার টাকা। হ্যাঁ, না, বেশিও হইতে পারে হয়তো, মেবি আম রং। তো এক হাজার, হ্যাঁ, because এয়ারে পোষাবে না, পোষাবে না, because you know coffee is treated as a luxury item বাংলাদেশে।
হুম, হ্যাঁ।
সো লাক্সারি আইটেমের ইম্পোর্ট ট্যাক্স সেরকম।
ও, কফিটা এখনো লাক্সারি আইটেম?
এখনো লাক্সারি আইটেম, ইয়া।
রিয়েলি?